যারা কোনোদিনও কেক বানায়নি, এইভাবে বানালে প্রথমবারেই পারফেক্ট কেক তৈরি হবে। আমার আজকের রেসিপি ডিম ছাড়া নরম তুলতুলে স্পঞ্জি কেক। বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে কেক টিনটা রেডি করে নেব। কেক টিনের মধ্যে সাদা তেল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার দিয়ে বাটার পেপারের ওপরেও তেল ব্রাশ করে নিতে হবে। এই কেক টিনের মাপ করে আগেই বাটার পেপারটা কেটে রেখে দিয়েছিলাম। যদি এরকম কেক টিন আপনাদের কাছে না থাকে তাহলে যে কোনো স্টিলের বা অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যেও কেকটা বানাতে পারেন। এবার কেকের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব হাফ কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকেই জাল দিয়ে রাখা ছিল। পাঁচ চামচের মতো সাদা তেল দিয়ে দেব। এক চামচ দিয়ে দেব ভিনিগার। ভিনিগারের পরিবর্তে পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন। আর এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। কেক তৈরি করার সময় যে কোনো কাপ বা বাটির মাপ করে সমস্ত উপকরণগুলো নেবেন, তাহলেই দেখবেন কেকটা পারফেক্টভাবে তৈরি হবে। যে কাপ মেপে দুধ নিয়েছি ওই কাপেরই হাফ কাপ গুঁড়ো করা চিনি দিয়ে দেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি একটা কফি কাপের মাপ করে সমস্ত উপকরণগুলো নিয়েছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর ওপরে একটা ছাঁকনি বসিয়ে দেব। ছাঁকনির মধ্যে দিয়ে দেব যে কাপ মেপে দুধ আর গুঁড়ো চিনি নিয়েছি ওই কাপেরই এক কাপ ময়দা, চার চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। বাড়িতে যে ছোট চামচ থাকে ওই চামচের এক চামচ দিয়ে দেব বেকিং পাউডার, তার হাফ দিয়ে দেব বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণগুলোকে চেলে নেব। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর মিশিয়ে নিতে হবে। ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর দেখুন ব্যাটারটা অনেকটাই ঘন, তাই এর মধ্যে আরও একটু লিকুইড দুধ দিয়ে দেব আর সামান্য নুন দিয়ে দেব, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। ব্যাটারটাকে মিনিট দুই তিনেক সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন কেকের জন্য ঠিক এইরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। এবার কেকের এই ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে দেওয়ার পর এইভাবে ধরে একটু ট্যাপ করে নেব, তাহলে ব্যাটারটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। এদিকে গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে মিনিট পাঁচ ছয়েক সময় ধরে গরম করে নিয়েছি। কড়ার মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডের ওপরে কেকের ব্যাটারটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। চল্লিশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব কেকটা হয়েছে কিনা। তার জন্য একটা টুথপিক নিয়ে কেকের মাঝখানে এইভাবে করে দিয়ে দেখে নিতে হবে। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা ভালোভাবে রেডি হয়ে গেছে। নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব।
ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে কেকের চার সাইডে একটু ঘুরিয়ে নেব, তাহলে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এইভাবে একবার কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্লেটের মধ্যে কেকটা ঢেলে নেওয়ার পর ওপর থেকে বাটার পেপারটা তুলে ফেলে দেব। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কেকটাকে আমি কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম ও স্পঞ্জি হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।